বসেছিলাম, তাহলে একটু গেমে ললাপ খেলে আসি, দেখি কীরকম ললাপ। আমি বেশিরভাগ খেলি না, যেমন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। যে ললাপ স্টার্ট দিই। ললাপে আসতেই দেখি আমার উপর সাইডে একটা ভালো প্লেয়ার পড়ে গেছে, যেমন সে ভালোই খেলে। দেখা যাক প্রথম রাউন্ডে আমি কি তুলতে পারবো নাকি প্রথম রাউন্ডে আমি হেরে যাব। যেমন প্রথম রাউন্ড আমি দেখছি যে তুলতে পারি কিনা। প্রথম রাউন্ড আমি চেষ্টা করবো ভালো করে খেলার জন্য। আমি হেড শট খেলবো, আমি হেড শট বডি শট মারতে চাবো না, কিন্তু হেড শট খেলবো। দেখা যাক কী করে। ও গাইস, হেভি শট দিয়েছিলাম কিন্তু লাগেনি, কিন্তু বেরোচ্ছিল না, আমি সাহস করে গেলাম। ও ও গাইস, কি হেডটাইতে মারলো আমাকে। আচ্ছা আমি দ্বিতীয় রাউন্ড চেষ্টা করবো মারতে পারি কিনা ওকে, দেখা যাক আমি পারি কিনা। আপনারা সবাই ভিডিওটা দেখবেন। তো দেখা যাক, আমি কিন্তু চেষ্টা করবো এবারে হেডশট মারার। হেডশট হেডশট না খেললে ললাপ খেলি আমি, এই যে হেডশট মারার জন্য অতটাও আমি খেলি না ললাপ। ও গাইস, ওপি লেভেলের হেডশট দিয়েছি আমি। ও গাইস, ওপি লেভেলের হেডশট। দেখা যাক আমি এ রাউন্ডে এবার স্নাইপার নেবো, স্নাইপার নিয়ে আমি তুলতে পারি কিনা দেখা যাক। স্নাইপার নিয়ে না তুলতে পারলে এবার দেখা যাক কি মারতে পারে কি মারতে পারে না আমাকে। আমি স্নাইপারতে মারার চেষ্টা করব। স্নাইপার আমি অতটাও চালাতে পারি না, দেখা যাক আমি কি করতে পারি। আমি অতটাও স্নাইপার চালাতে পারি না, দেখা যাক ও ভালো পারে না আমি ভালো পারি। আমার তো মনে হচ্ছে ওই যে বেশি ভালো পারবে। ও গাইস, আমি কিন্তু একটা টাকাও দিতে পারিনি, ও কিন্তু আমার এক টাকা দিয়ে দিয়েছে গাই। দেখা যাক আমি ম্যাচটা তুলতে পারি কিনা। দেখা যাক আর এক শট, ও ফাইন, উপরে লেভেলের শট দিয়েছি। ও কিন্তু আমার ভয়তে, দেখা যাক ম্যাচ ব্যাক ম্যাচ ব্যাক দিয়ে দিয়েছে। ও আমার ভয়তে কিন্তু আর খেলতে চাচ্ছে না, ও ম্যাচ ব্যাক দিয়ে দিয়েছে। এ রবি তুই আর খেলবি? ও রবি ব্যাক দিয়ে দিয়েছে ম্যাচ।